আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা নতুন টাইপের ম্যাথ নিয়ে আসছি। এই টাইপের ম্যাথ তোমরা সবাই পারো, কিন্তু এরকম একটা সীমা দিয়ে দিলে তোমরা n এর মান কি কি বসাবা সেটা নিয়ে টেনশনে পড়ে যাবে। n এর মান কি কি বসাবো সেটা ভাবতে গেলে অনেক সময় চলে যায়। আমি এবার দেখাবো কিভাবে এই সীমা বা যে কোনো সীমার মধ্যে তুমি n এর মান বের করে সমীকরণে বসে খুব সুন্দরভাবে সহজ নিয়মে অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবে। দেখো, এই ম্যাথ তো তোমরা সবাই পারো। এবারে কি করবো, 4 minus 4 cos square theta plus 4 cos theta is equal to 5। থিটার মান পর্যন্ত তোমরা স্কিপ করতে পারো, থিটার মানের পরই মেইন ম্যাথ। তাহলে কি হবে, 4 cos square theta minus 4 cos theta is equal to, sorry, plus 1 is equal to 0। তারপর 2 cos theta minus 1 whole square is equal to 0। তারপর আসে cos theta is equal to 1 by 2, R 1 by 2 মানে কত, cos plus minus pi by 3। এখন প্লাস মাইনাসটা কেন হয়েছে, কারণ cos এর মান প্লাস নিলেও যা মাইনাস নিলেও তা। তারপর আমি যেটা মেইন কথা, এখানে থিটার মান তাহলে কি হবে, Inverse Trigonometry অনুযায়ী 2 n pi plus minus pi by 3, তাই না? তো এটাকে আমি দুই ভাগে ভাগ করি, প্রথমটা 2 n pi plus pi by 3 আর পরেরটা 2 n pi minus pi by 3। এখন এই দুইটা কোণের জন্য আমি এই n এর মানটা নির্ণয় করব। কিভাবে করব, এই সীমাটা যেটা দেওয়া আছে সেটা আমি এখানে লিখলাম। এখন আমি এই যে প্রথম যেটা আছে কোণটা আছে সেই কোণটা এখানে বসাবো, -2 পাই হচ্ছে 2 n pi plus pi by 3 2 pi। এখন উভয় পক্ষে আমি পাই দিয়ে ভাগ করে দিই, আর সেম জিনিস দিয়ে ভাগ করলে চিহ্ন চেঞ্জ হয় না, ঠিক আছে? এখন আমি মধ্যে মানে ভিতরে যে রাশিটা আছে সেই রাশি থেকে n বাদে যে মানে যা কিছু প্লাস বা মাইনাস আকারে থাকবে সেটা আমি এলিমিনেট করে ফেলবো। তাই আমি সব সাইডে -1/3 যোগ করে দিলাম, সরি পাই না, তাহলে আমি যদি -1/3 যোগ করি এখানে পাওয়া যাচ্ছে কত, -7/3 2 n 5/3। এখন আমি n রাখবো শুধু, তাহলে উভয় পক্ষে 2 দিয়ে ভাগ করে দিই, ঠিক আছে? তাহলে আসে কিরকম, এরকম আসে না? এখন -7/6 এটা কত, -1 এর থেকে বড়, তাহলে এটা আমি সামথিং ধরলাম -1.16।
আর এটা কি ওয়ানের থেকে ছোট, এটা আসবে দেখো 0.83। এখন আমি n এর বাস্তব মান নিব বা রিয়েল নাম্বার নিব। দেখো -1.16 থেকে বড়, তাহলে n এর মান কি হইতে পারে? -1 হইতে পারে, তারপর 0.83 থেকে ছোট, তাহলে কি হইতে পারে? 0 হইতে পারে। এখন -1 আর 0, এইটা আমি এই এক নঙে বসাবো। এক নঙে যদি আমি বসাই, এই জায়গায় আমি বসাচ্ছি n এর মান -1 বসাচ্ছি, ঠিক আছে? তাহলে হয় কত? 2 -2 pi plus pi by 3। R n এর মানটা যদি আমি 0 বসাই, তাহলে এখানে আসে শুধু পাই বাই 3। এই দুইটা হচ্ছে তোমার এই প্লাসের জন্য কোণ। সেম ভাবে একইভাবে ঠিক মাইনাসের জন্য তুমি এখানে থিটার জায়গায় মাইনাস পাই বাই 3টা বসাবা, তারপর উভয় পক্ষে প্লাস 1/3 যোগ করে দিবা, তারপর এভাবে n এর মান নির্ণয় করবা, আর সর্বশেষ এই জায়গায় তুমি n এর মানটা বসাই দিবা। এভাবে তুমি কোণগুলা নির্ণয় করতে পারবা। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।